ফের বিচ্ছেদ টলিপাড়াতে। পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়ে গেল জনপ্রিয় অভিনেত্রীর। যদিও বেশ কয়েক বছর যাবতই শোনা যাচ্ছিল বরের থেকে আলাদা থাকছিলেন অভিনেত্রী, কিন্তু খবরে শিলমোহর পড়াটা কেবলমাত্র সময়ের অপেক্ষা ছিল। অবশেষে গত 8ই এপ্রিল স্বামীর থেকে আইনি বিচ্ছেদটা নিয়ে নিলেন টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এ খবরের সত্যতা নিশ্চিত করেছেন অভিনেত্রীর তৃতীয় স্বামী রোশন সিংহ। এক সংবাদ মাধ্যমকে রোশন জানিয়েছেন, সবটাই শান্তিপূর্ণভাবে মিটেছে। 8ই এপ্রিল থেকে আবারও একে অপরের অপরিচিত হয়ে যাবেন দুইতে। 2019 সালে সকলের কাছেই অপরিচিত ছিল রোশন সিং নামটি। গুগলি ছবির প্রিমিয়ারে প্রথমবার শ্রাবন্তীর সঙ্গে দেখা যায় তাকে, সেই থেকেই রোশন হয়ে ওঠে সকলের পরিচিত। তবে প্রথমবার দেখার কয়েক মাসের মধ্যেই পাঞ্জাবে গিয়ে চুপিসারে বিয়েটা সারেন দুজনে। তবে শোনা যায় 2020 সালের পুজোর ঠিক আগে দূরত্ব বাড়তে থাকে দুজনের মধ্যে। শোনা যায় শ্রাবন্তীর ফ্ল্যাট ছাড়েন রোশন। তারপর ঝড়ের গতিতে দুজনের আলাদা হওয়ার কথাটি ছড়াতে থাকে নেট দুনিয়ার চতুর্দিকে। অবশেষে 2025-এ এসে পাকাপাকিভাবে আলাদা হয়ে গেলেন দুজনে। শ্রাবন্তীর থেকে বিচ্ছেদ নিয়ে প্রেমিকা অনামিকার সঙ্গে আবার ঘর বাঁধবার প্রস্তুতি সারছেন রোশন সিংহ। তবে শোনা যাচ্ছিল স্বামীর থেকে নাকি খোরপোশ বাবদ মাসিক 7 লক্ষ টাকা চেয়েছেন শ্রাবন্তী। একথার সত্যতা জানতে যখন রোশনের কাছে প্রশ্ন করা হয় তখন কিন্তু নিরুত্তর থেকেছেন রোশন। এখানে জানিয়ে রাখা ভালো, রোশন সিং ছিলেন শ্রাবন্তীর তৃতীয় স্বামী। পেশাগত দিক থেকে রোশন একজন ক্যাবিন ক্রু। রোশনের আগে শ্রাবন্তী বিয়ে করেছিলেন আরও দুবার। দ্বিতীয় বিয়েটি করেছিলেন কৃষাণ রাজের সঙ্গে এবং প্রথম বিয়েটি করেছিলেন স্বনামধন্য পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে।